আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি দীর্ঘমেয়াদী প্ল্যাটফর্ম নিয়ে এসেছি। সাইটটির নাম হলো আরবিডাব্লিউ। সাইটটি বেশ কয়েক মাস যাবৎ আমাদের পেমেন্ট করে যাচ্ছে। এই সাইটটিতে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে উইথড্র করবেন এবং কীভাবে বেশি বেশি রেফার করে ইনকাম করতে পারবেন, আজ তা আমি আপনাদের দেখিয়ে দিব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। কমেন্ট বক্সে কিংবা আমি আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম গ্রুপে গ্রুপে লিঙ্ক দিয়ে থাকবো, সে লিঙ্কে আপনারা ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস পাবেন। সেইখানে আপনারা আপনাদের যেই নাম্বারে বিকাশ বা নগদ আছে সেই নাম্বারটি মোবাইলের জায়গায় দিবেন, কোনো উল্টাপাল্টা নাম্বার ইউজ করবেন না, না হয় আপনাদের আইডি ব্যান হওয়ার একটি সমূহ সম্ভাবনা থাকবে। অতঃপর আপনারা পাসওয়ার্ড দিবেন, আর নিচে আপনাদের আমন্ত্রণ কোড যেটা সেটা দেওয়াই থাকবে, যেহেতু লিঙ্ক থেকে প্রবেশ করবেন। অতঃপর কোড পান সেই অপশনটিতে ক্লিক করে একটা ক্যাপচা আসবে, নাম্বার আসবে, সেই নাম্বারটা বা ক্যাপচাটা আপনারা এখানে দিয়ে সাইন আপ যে অপশনটি আছে সেখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অতঃপর আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করলে করে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। লগ ইন করার সাথে সাথে আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। এইখান থেকে আপনারা টেলিগ্রাম গ্রুপে তাদের জয়েন হয়ে নেবেন, তাহলে সেখান থেকে আপনার বিস্তারিত আপডেট পেয়ে থাকবেন। এখানে আপনারা তাদের প্যাকেজগুলো দেখতে পাবেন। দেখুন, আপনি যদি এগারোশো টাকা দিয়ে প্যাকেজ কিনেন তাহলে ডেইলি ষাট টাকা করে ইনকাম করতে পারবেন। উনত্রিশশো টাকা দিয়ে প্যাকেজ কিনলে ডেইলি একশো চুয়াত্তর টাকা করে ইনকাম করতে পারবেন। আর যদি তিনশো টাকা দিয়ে আপনি সর্বনিম্ন প্যাকেজটি কিনেন তাহলেও আপনি ডেইলি পনেরো টাকা করে ইনকাম করতে পারবেন। এভাবে আপনি তাদের নিম্নের সকল প্যাকেজগুলো দেখে নিতে পারবেন। এরপর আপনারা কিভাবে এই প্যাকেজগুলো ক্রয় করার জন্য টাকা ডিপোজিট করবেন বা জমা করবেন তা দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনারা এই জমা নামক অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এই পেজটিতে চলে আসবেন। আমি যেহেতু এগারোশো টাকা ডিপোজিট করব সেজন্য এগারোশোর ওপর ক্লিক করেছি। আপনি চাইলে তিনশো উনত্রিশশো টাকাও ডিপোজিট করতে পারেন। অতঃপর বাকিগুলো সিলেক্ট করাই থাকবে, আপনি শুধুমাত্র এগারোশো টাকা সিলেক্ট করার পর এখনই রিচার্জ করুন এই অপশনটির ওপরে ক্লিক করবেন। তাহলে আপনারা এই পেজটিতে চলে আসবেন। এখানে এসে আপনি বিকাশ বা নগদ কোনটাই টাকা ডিপোজিট, কোনটার মাধ্যমে টাকা ডিপোজিট করবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বিকাশের টাকা ডিপোজিট করব তাই বিকাশে সিলেক্ট করব। তারপর আপনার যে নাম্বারটি আসবে সেই নাম্বারটি কপি করে আপনি আপনার বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবেন। সেখান থেকে ট্রানজেকশন আইডি এনে এই ধাপ দুই যেখানে ট্রানজেকশন আইডি দেওয়া আছে সেখানে পেস্ট করে সাবমিট করে দিবেন, তাহলে আপনার ডিপোজিট কমপ্লিট হবে। টাকা ডিপোজিটের পরে আপনারা আপনারা আপনাদের নির্ধারিত প্যাকেজটি ক্রয় করে নেবেন। শেয়ার করার মাধ্যমে আপনারা ফ্রিতেও ইনকাম করতে পারেন। এজন্য আপনারা শেয়ার অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এই পেজটি আসবেন। এখান থেকে আপনারা লিঙ্ক কপি করুন এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রামের মাধ্যমে আপনাদের ফ্রেন্ডদের কাছে এই লিঙ্কটি দিয়ে দিবেন। তারা যদি এখান থেকে এই কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করে এবং ডিপোজিট করে, তাহলে আপনি নির্ধারিত পরিমাণে একটা বোনাস পেতে পারেন। আবার আপনি একটি স্পিনও পেতে পারেন, সেই স্পিন থেকে অনেক টাকা পুরস্কার পেতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। আপনারা আপনাদের যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমার নাম্বারটি নিয়ে অ্যাডমিনকে মেসেজ করলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি যতদূর সম্ভব আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। Once again thank you.